হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ব্লগটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো আমি তো পুরো রেডি হয়ে গেছি, আর আজকে আমি আর মাই যাচ্ছি, তো চলো যাওয়া যাক। হ্যাঁ, চাদর নিয়েছো?
রেডি হয়ে গেছি, আমি আর মা যাচ্ছি তো বলে দিলাম, কিন্তু কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে বলা হয়নি। তো আমরা আজকে যাচ্ছি কিরীটেস্বরি মায়ের মন্দিরে। এই ব্যাপারে পুরো ডিটেলস তো তোমাদেরকে পরে বলছি। আর এই দেখো আমাদের রাস্তার ধারে কিন্তু ড্রেন হচ্ছে, সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিলাম। তো সবার ফার্স্টে রোডে উঠে মায়ের জন্য নিয়ে নিলাম হ্যান্ডি প্লাস, কারণ আগের দিন মা খড় কাটতে গিয়ে আঙুলটা অনেকখানি কেটে ফেলেছে, সেই জন্য একটা হ্যান্ডি প্লাস। আর নিয়ে নিলাম মায়ের হাঁটুর ব্যথার ওষুধ, কারণ ওখানে গিয়ে অনেকখানি হাঁটতেও হবে। তো এই দেখো আমাদেরকে যেতে হবে গঙ্গার ওপারে, গঙ্গার ওপার থেকে আরও অনেকখানি যেতে হয়, তো আমরা টোটো করেই যাব। আর প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো লেগেই যায়। তো আমি আর মা যাচ্ছি, ভাই তো বাড়িতে থাকলো, কারণ আমাদের চিংকি সোনা আছে আর ছাগলের বাচ্চাগুলোও আছে, যার জন্য। তো নৌকায় উঠে তো অনেকই ভিড় ছিল, কারণ এই পুরো পৌষ মাসটাই হচ্ছে কি মেলা। আর আমাদের পাড়ার এক জেঠু জেঠিমার সাথেও দেখা হয়ে গেছিলো, তো আমরা সবাই একসাথেই যাচ্ছিলাম। তোমাদেরকে পরে অবশ্যই দেখাচ্ছি। তো এই দেখো আমরা টোটোতে এসে বসে পড়েছি। তো ওই জেঠুটা একটা দোকানে ব্যাগ কিনছিল, সেই জন্য আমরা আর কি ওয়েট করছিলাম। আর তোমাদের দাদা ভাইয়েরও যাওয়ার কথা ছিল, কিন্তু শনিবার যেহেতু আমরা গেছিলাম সেদিন তো ওর ছুটি ছিল না, সেই জন্য আর যেতে পারিনি। আর কদিনই বা ছুটি নিবে, তো দেখা যাক পরে ভেবেছি অবশ্যই ওর সাথে যাব, গেলে তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো এই দেখো জেঠিমাটা এদিকে বসেছে আর আমরা এদিকে। এইদিকে রাস্তাঘাটগুলো যেমনই হোক না কেন ভীষণ ভালো লাগে চারিপাশটা, কারণ এত সুন্দর গ্রাম বাংলার দৃশ্য কার না ভালো লাগে বলো। আমার তো গ্রামের দিকটা খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চারিদিকে পুকুর, তারপরে সর্ষে ক্ষেত, কোনো জায়গায় অবশ্য নেমে ছবি তোলা হয়নি, টোটোতে ছিলাম বলে। আর সবুজে সবুজে পুরো ভরা, দেখতেই তো মনটা পুরো ভরে যায়। এই দেখো কত সুন্দর। আর এক জায়গায় দেখেছিলাম পিঙ্ক কালারের পুরো শালুক ফুল, কি সুন্দরই না লাগছিল। ফাইনালি বকবক করতে করতে আমরা চলে এসেছি কিরীটেস্বরি মায়ের মন্দিরে। তো এই দেখো আমি এখানে টাকা বের করে দিচ্ছি, কারণ এই দিনকার মানে আমার কথা হয়েছিল যে আমি মাকে নিয়ে যাব, মানে পুরোটাই আমার খরচ, তো সেই জন্য আমি টাকা বের করে আর কি দিচ্ছিলাম টোটোতে। আর মা এখানে আমার একটুখানি ভিডিও করেছিল। তো এই যে এই মায়ের মন্দিরটা, এটা হচ্ছে সতীর যে একান্নটা সতীপীঠ আছে তার মধ্যে একটা। এখানে মায়ের কীট পড়েছিল, সেই জন্য এই মন্দিরের নাম হচ্ছে কিরীটেস্বরি। আর এমনকি এই যে জায়গাটা আছে কিরীটেস্বরি, এটা আমাদের ভারতের সর্বশ্রেষ্ঠ গ্রাম হয়েছে। আমি হয়তো ঠিকই বললাম, না হলে তোমরা গুগল করে দেখতে পারো। তো সেই জন্য আমরা এখানে এসেছি। আর এর আগেও প্রায় প্রত্যেক বছরই এই পৌষ মেলার টাইমে আসি, অন্য সময় আসা হয় না। অন্য সময় আসলে তোমাদেরকে ভালো করে আরও আর কি দেখাবো। আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ ভিড়।
প্রচুর মানুষ এই সময় আসে, প্রচুর প্রচুর মানুষ। আর আমরা তো বললামই প্রত্যেক বছর যাই, এমনকি পিকনিক স্পটও আছে, রাস্তায় যেতে যেতে দেখছি এইখানে পিকনিক সেখানে পিকনিক, কারণ গ্রামের দিকে এগুলো বেশি ভালো লাগে, মানে সবুজে সবুজের ধারেই পুরো পিকনিক হয়। তো এই দেখো আমরা মেলার মধ্যে ঢুকে পড়ছি। তো আমাদের সঙ্গে যে জেঠু জেঠিমারা ছিল ওরা আমাদের সঙ্গে আসছিলো, কিন্তু ওনারা পুজো দেবেন না বলেছিলেন। তো সেই জন্য আমি আর মা পুরো আগে মন্দিরের দিকেই যাচ্ছিলাম। তো ওনারা ঠাকুর দর্শন করে বেরিয়ে পড়েছিলো। তো এক টাইমে পুরো আলাদাই হয়ে যায়, কোথায় গিয়েছিলো আর দেখা হয়নি। তো চলো তোমরা হয়তো দেখতেই পাবে। তো সবার ফার্স্টে এই যে আমি আর মা ভোগ কিনে নিলাম। আর এই যে পুজো দিতে যাবো, ওখানে এত পরিমাণ ভিড় যে ভিডিও করবো সেটাও পাচ্ছিলাম না। তো যাই হোক, কোন ছোটো ছোটো একটুখানি ক্লিপ নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য।
চলো আসো আসো, ওই দিক দিয়ে দেখা যায় তো, ঘুরে আসো।
তো এই মন্দিরে তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু অনেক কটা মন্দির আছে। তো এইখানে হচ্ছে, এখানে কোনটা আসল মন্দির আমি নিজেও ঠিকমতো জানি না। তো এই দেখো এখানে হচ্ছে মেন গেট, এটা দিয়েও অনেকে ঢুকছিল, পাশে আর একটা গেট, আমরা তো ওইটা দিয়ে ঢুকেছিলাম। আর এখানে হচ্ছে আর একটা মন্দির আছে, এখানে এই মায়ের মূর্তিটা খুব সুন্দর করে সাজানো আছে। এটা মনে হয় সোনার যত সম্ভব, আমি একদম নিজে কনফার্ম জানি না, সেই জন্য বলছি না। তোমরা হয়তো যারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও, আর যারা যারা এসেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো এই দেখো মায়ের মূর্তিটা ভীষণ সুন্দর। এটা নিয়েও পরে আমি হিস্ট্রি বলছি কিছু, যে কী হয়েছিল আমাদের। তো এখানেও দেখতে পাচ্ছ যে অনেকেই মানে ঠাকুরমশাই আছে, পুজো দিচ্ছে নাম ধরে ধরে। আর এই যে আমার লুক, আমি কেমন রেডি হয়েছিলাম তোমাদেরকে তো দেখানো হয়নি। তো হয়েছিল কি, আমরা প্রথমে এই মন্দিরটায় গিয়েছিলাম, আর এখানেই প্রত্যেক বছর এসে পুজোটা দিই। দেন তারপরে আমরা এই মন্দিরে আসি। আরও মন্দির আছে, মানে যেখানে বাবা আছে সেখানে মায়ের, এই যেখানে মায়ের মন্দির সেখানে বাবা তো থাকবেই। তো আলাদা আলাদা জায়গায় মন্দির আছে, সবই তোমাদেরকে দেখাবো তোমরা দেখলেও। তো এবার দেখো ওখানে পুজো দেওয়া হয়ে গেছে। আমি আর মা এবার মেলার ভিতর দিয়ে যাচ্ছি, কোনো জায়গায় একটু বসবো, বসে যেমনটা বললাম আর কি, মানে হচ্ছে কিছু খেতে হবে, তাকে প্রসাদটা মুখে দিয়ে কিছু খাবো। তো সেই জন্য এখানে আমরা বেগনি আর আলুর চপ কিনে নিয়েছিলাম। তো মা বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিলো, আমার খালি পেটে খাওয়া ওষুধ ছিল, সেটা আমি ওষুধটা খেয়ে নিলাম। তারপরে আমি এখন মুড়ি আর বেগনি খাচ্ছি আমি আর মা। আর আমরা কিন্তু বসেছিলাম এই বাবার মন্দিরের এখানে, কারণ এখানে প্রচুর মানুষ। এই দেখো এখান থেকে ঠিকমতো দেখা যাচ্ছে না, বাট তোমাদেরকে অবশ্যই পরে আমি দেখাবো। তো এই দেখো খাবার ফার্স্টে প্রসাদ খেয়ে নিলাম। আর হয়েছিল কি যে আমরা ফার্স্টে যেই মন্দিরে পুজো দিতে ঢুকেছিলাম ওখানে দেওয়ার জন্য তো ভোগ কিনলাম। তো আমরা তিরিশ টাকা মতো ভোগ কিনেছিলাম, মানে ছটা মতো প্যাড়া দিয়েছিল আমাদেরকে। কিন্তু আমি ভোগটা দিয়ে যখন নিই, মানে ওনারা তো ওখানে প্রসাদটা খোলে না, ওভাবেই রেখে দেয়, আবার প্রসাদটা দিয়ে দেয়। তো ভোগটা দিয়েছে, অন্যটা দিয়েছে না কি করেছে জানি না। তো দেখছি দুটো প্যাড়া, বাড়িতে নিয়ে এসে তো সবাইকে প্রসাদ দিতে হবে, দুটো আর কি করে দেবো। সেই জন্য মা আমাকে বললো কি চল হচ্ছে আর কয়েকটা ভোগ কিনে নিই আর একটা। তো এবার ভোগটা নিতে গেলাম, নিলাম যখন, তখন আমি ভাবছি চলো তাহলে এই পাশের মন্দিরটাতে দিয়ে দিই, যেখানে আর কি মায়ের মূর্তিটা আছে। ওখানে দিতে গিয়ে ওখানেও আমি আবার হচ্ছে কি ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম যে আমি তো এরকম জাস্ট চন্নামিতটা খেয়েছি, আমার দেওয়া হবে?
তখন কিন্তু আমরা চপ মুড়িটা এগুলো কিছুই খাইনি। তো বললো যে হ্যাঁ হ্যাঁ হচ্ছে দিতে পারবে। তো দিলাম, দেওয়ার পর বলছে একান্ন টাকা দক্ষিণা দিতে হবে। এমনকি আমার সাথে মানে আরও যারা ওখানে আর কি দক্ষিণা ব্যাপার নিয়ে অনেকেই মানে একটু রেগে গেছিলো আর কি, যে এরকম তো কোনো দিন হয় না, যা দেওয়া হয় তাই নেয়। তো যাই হোক, কোনো রকমভাবে ঠাকুরের মন মতো করে পুজোটা দিয়েছি, নিজের মন শান্তি হলেই হলো। তো যাই হোক, এটাই বলার ছিল, মানে ওখানে একবার ভোগ দিয়ে আবার এখানে আমরা পুজো দিয়ে এরকম ব্যাপারটা হয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি এই গুপ্ত মন্দিরে। এখানেও মায়ের একটা মন্দির আছে, আর এখানটা বেশ ফাঁকা ফাঁকা ছিল, বেশ ভালো লাগছিলো। আর এমনকি এখানে প্রসাদও খাওয়ানো হচ্ছিলো, তবে একশো টাকা করে নিচ্ছিলো আর কি প্রসাদের জন্য। আর এই রাস্তাটা আসতে গিয়ে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম, দেখলেই তোমরা, মাটির দোতলা বাড়ি। তো মা বলছে আমাদেরও নাকি মাটির দোতলা বাড়ি ছিল, মানে আমার মামার বাড়িতে আর কি মাটির দোতলা ছিল। আমি তো শুধু দেখেইছি, কোনোদিনও ভেতরে ঢুকিনি, ঘরগুলো কেমন হয় না হয়, বাট আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমার ইচ্ছেও আছে যে এরকম মাটির দোতলা বাড়িতে আমি একটু যাবো, গিয়ে দেখবো ভিতরটা কেমন। তো তারপরে এই মন্দিরে যেখানে পুজো দিইনি অবশ্যই, ঠাকুরের দর্শন করে আমি আর মা একটু বসেছিলাম, কারণ মায়ের পায়ে ব্যথা করছিল। তো এই পেছন দিকটা দেখি কি সুন্দর একটা পুকুর ছিল, খুব ভালো লাগছিলো, এখানে অনেকেই বসেছিল। আর প্রসাদ তোসাদ খেয়েও এখান থেকে অনেকেই বেরাচ্ছিলো। তো আমরা তো ওখানে আর প্রসাদ খাইনি, আমরা সেই চপ মুড়ি খেয়েছিলাম আর জিলিপি খেয়েছিলাম। ওই জেঠুটা যারা আমাদের সঙ্গে আর কি গিয়েছিলো, ওরা জেঠুটা জিলিপি কিনেছিলো, তো আমাদেরকে দিয়েছিলো, আমি আর মা খেয়েছিলাম। তারপর এখান থেকে আমরা হচ্ছে কি এক প্লেট করে ঘুগনি খেয়েছিলাম। তো একদম ভালো লাগেনি ঘুগনিটা, ইচ্ছা করছিলো বলে খেয়েছিলাম, মানে খিদে খিদে লাগছিলো তাই। দেন তারপর আমরা আবার সেই মন্দিরে চলে যাই, কিরীটেস্বরি মায়ের যে মন্দিরটা, যেখানে আর কি মেলা হয়েছে পুরো। আমি আর মা মেলা ঘুরছিলাম, মা তো বলছিলাম আমি আর হাঁটতে পারছি না। তো একটা কানের কিনেছিলাম, আর ব্যাগগুলো ভীষণ সুন্দর লাগছিলো, তো আমি একশো টাকা দিয়ে একটা ব্যাগ কিনি। আর হচ্ছে কি মায়ের জন্য মা বলছিলো যে মায়ের তো খুব পিঠ চুলকাচ্ছে, বলছিলাম আমি পিঠ চুলকার ওই হাতগুলো পাওয়া যায় ওগুলো আমারটা কিনে দিস, তো ওটা কিনেছিলাম। আর এই দেখো লটারি, মা যেখানেই মেলাতে যাক লটারি কাটতেই হবে। তো এখানে দশ টাকায় সাতটা লটারি দিচ্ছিলো, আমি তো কিছু পাইনি। মা এখান থেকে এই ঝুড়ি পেয়েছিলো, একটা গামলা পেয়েছিলো। তো পরে আবার বলছে চল আরও দশ টাকার কাটি। তো মাকে আরও দশ টাকার লটারি কাটিয়েছিলাম, যেখান থেকে মা একটা ছোটো গামলা পেয়েছিল। আর ওখান থেকে আমরা জিলিপি, আর ওখানে সব থেকে ফেমাস হচ্ছে ওই ভুট্টার খই, আর ছোটো ছোটো আরেক ধরনের খই পাওয়া যায়, ওগুলো নিয়ে এসেছিলাম বাড়ি সবার জন্য। আর তারপরেই আমরা বাড়ি চলে আসি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বাড়ি এসে এই দেখো চিঙ্কির সাথে ভিডিও করছিলাম। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।